আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা আসলে হেভি ডিউটি মালামালের উপর, বিশেষ করে অনেক হেভি হেভি ওয়েল্ডিং মেশিন থাকবে, তারপর হচ্ছে গাছ ড্রিল বা বেঞ্চ ড্রিল থাকবে, তারপর হচ্ছে চেইন কপ্পা থাকবে, চেইন পুলি থাকবে, হ্যাঁ এই জাতীয় মালামাল থাকবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মেশিন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। আজকের ভিডিও শুরু করব টেওয়ার কোম্পানির এই অসাধারণ কোয়ালিটির ওয়েল্ডিং মেশিনটি দিয়ে। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মেশিন, এটা আপনাদেরকে দেখাই। একটা ডিজিটাল ডিসপ্লে আছে, ব্র্যান্ডের নাম হচ্ছে টেওয়ার। এটা একটা চাইনিজ ব্র্যান্ড। তবে চাইনিজ ব্র্যান্ড হইলেও এই এই ব্র্যান্ডের মেশিনগুলো অত্যন্ত ভালো বিল্ড কোয়ালিটির হয় এবং আমার মনে হয় যে চায়না একেবারে সেরা দুই তিনটা ওয়েল্ডিং মেশিনের কোম্পানির মধ্যে টেওয়ার একটা। এখানে আপনারা মডেল দেখতে পাচ্ছেন G X seven hyphen four double zero G T E. এটা চারশো এম্পিয়ার একটা মেশিন। এটা দিয়ে মনে হয় অ্যাম্পিয়ার কমানো বাড়ানো যায়। আর এই নবগুলোর কাজ আমি এক্সাক্ট জানি না। আর এই হচ্ছে এখানে আপনারা ইয়ে মানে হোল্ডার এবং আর্থিং কেবল কানেক্ট করতে পারবেন। এটা পুরাটাই মানে মেটাল বডির একটা মেশিন, লোহার বডি আর কি। প্লেট শিট একটু পিছনটা দেখাই। আর এটা ফোর ফোরটি ভোল্টের মেশিন, সিঙ্গেল ফেস যাদের আছে তারা ইউজ করতে পারবেন না, অবশ্যই three phase four forty volt আপনার কাছে থাকতে হবে। এটা হচ্ছে অটো সার্কিট ব্রেকার। নেম প্লেটটা দেখাই দিই, নেম প্লেটটাও খুবই গুরুত্বপূর্ণ। এই যেখানে লেখা আছে তিনশো আশি ভোল্ট থ্রি ফেজ ফিফটি অথবা সিক্সটি হার্টজ, একটা ভেন্টিলেশন ফ্যান আছে। আর এই মেশিনটা মানে বেশ ভারী আর কি, এটা আমি জানি না কেন এত ওজন, আনুমানিক বারো চোদ্দো কেজি ওজন হবে। এই ধরনের মানে চাইনিজ ব্র্যান্ডের বাজারে যে মেশিনগুলো পাওয়া যায় এগুলো আসলে পাঁচ ছয় কেজি সাত আট কেজি ওজন হয়, কিন্তু এই মেশিনটা বারো চোদ্দো কেজির মতো ওজন। এখানে কিছু সতর্কতা দিছে আর কি, কিছু ওয়ার্নিং বা কশন, কিভাবে কিভাবে ইউজ করবেন বা কিভাবে কিভাবে করবেন না। তো একদম সচল আছে এই মেশিনটা। যারা নিতে চান তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। এই একই ব্র্যান্ডের আরেকটা মেশিন আমাদের কাছে আছে, এইটাও টাওয়ার ব্র্যান্ডের এবং এটাও চারশো এম্পিয়ারের একটা মেশিন। তবে এই মেশিনটা নষ্ট, এটা জাহাজ থেকে এই অবস্থায় আমরা পাইছি। এখানে এই যে অ্যাভি গ্লু দিয়ে তারা এটা ফিক্সড করে দিছে। সম্ভবত এই কানেকশনের পয়েন্টটা, এই প্লাস্টিকটা ভেঙে গিয়েছিল অথবা যে কোনো কারণে মানে নড়বড়ে ছিল, এটাকে ফিক্সড করে দিছে। এইটা প্রবলেম না, আসলে প্রবলেম হলো মেশিনটাতে পাওয়ার আসে কিন্তু স্পার্ক করে না বা ওয়েল্ডিং হয় না। আমি সাইডের অবস্থাটা একটু দেখাই আপনাদেরকে।
আর এই মেশিনটাতে টু টোয়েন্টি ফোর ফোরটি দুইটা অপশনই ছিল, কিন্তু আনফর্চুনেটলি মেশিনটা চলে না। আমি একটু পিছনের সাইড আপনাদেরকে দেখাই, আপনারা বুঝতে পারবেন কিনা জানি না। এখানে লেখা আছে সিঙ্গেল ফেজ দুইশো বিশ অথবা থ্রি ফেজ তিনশো আশি ভোল্ট। আর এটারও একটা সার্কিট ব্রেকার এখানে আছে। আবার এখানে ডায়াগ্রামও দেওয়া আছে কিভাবে আপনারা থ্রি ফেজ ইনপুট দিবেন এবং কিভাবে সিঙ্গেল ফেজ ইনপুট দিবেন। হান্ড্রেড টেন টু টোয়েন্টিতে দিলে যে কোনো দুইটাতে দিলে হবে, আর থ্রি ফেজ দিলে কিভাবে দিবেন এটার একটা স্পষ্ট ডায়াগ্রাম এখানে আছে।
এটা হচ্ছে থ্রি ফেজ, সিঙ্গেল ফেজ।
হ্যাঁ, তো মেশিনের কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন, একটু বডিতে জং টং পড়া। যারা এই সমস্ত মেশিনের কাজ বোঝেন তারা আমাদের কাছ থেকে এগুলো খুবই অল্প দামে নিতে পারবেন। গাছ ড্রিল বা বেঞ্চ ড্রিলের একটা কালেকশন আমাদের কাছে আছে। এই মুহূর্তে আমাদের কাছে মোট চারটা মেশিন আছে। এই দুইটা হচ্ছে তেরো এম এম ক্যাপাসিটির গাছ ড্রিল। তেরো এম এর মধ্যে এই মেশিনটা খুবই কোয়ালিটিফুল একটা মেশিন। এটা জাপানের হিতাচি কোম্পানির, যেখানে লেখা আছে তেরো এম এম, হিতাচির লোগো আছে, সাইডে হিতাচি লেখাও আছে। একদম ফ্রেশ কন্ডিশন। তেরো এম এম হইলেও যদি কেউ কাঠের কাজ করেন, কাঠ বা প্লাস্টিকের, তাহলে আপনারা অনায়াসে এক ইঞ্চি ড্রিল করে ফেলতে পারবেন এটা দিয়ে। আর যদি মেটালেও করেন তাও এগুলো দিয়ে তেরো এম এম এর মেশিন দিয়েও সতেরো আঠারো এম এম ড্রিল মানিয়ে মানিয়ে করা যায়। এখানে হিতাচি লেখা আছে। এটা হচ্ছে নাকানি কোম্পানির মেশিন, হান্ড্রেড ভোল্টের, তবে এটার নেম প্লেটটা পেইন্ট রঙের নিচে পড়ে গেছে। আর এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টের উনিশ এম এম ক্যাপাসিটির একটা মেশিন। শুধুমাত্র এই মেশিনটা আপনারা কনভার্টার ছাড়া সরাসরি টু টোয়েন্টিতে চালাইতে পারবেন, বাকি দুইটু কনভার্টার দিয়ে ইউজ করতে হবে। আর সবচেয়ে বড় যেটা তেইশ এম এম ক্যাপাসিটি, এটাও নাকানি কোম্পানির, ক্যাপাসিটি তেইশ এম এম বেঞ্চ ড্রিল। এটা হচ্ছে থ্রি ফেজ ফোর ফোরটি ভোল্টে চালাইতে হবে। এবং এই দুইটা মেশিনে আপনার সরাসরি প্রফেশনাল ট্যাপার বিট বা শ্যাঙ্ক বিট লাগাইতে পারবেন, আর এগুলোতে সরাসরি ওই রকম বিট লাগানো যায় না। তো যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। অনেক বড় একটা গুটি সেট বা সকেট সেট আমাদের কাছে আছে। অনেক বড় বলতে এটার সর্বোচ্চ সাইজের যেই গুটি, এটার নাম্বার হচ্ছে পঁচাত্তর, সবগুলো এক ইঞ্চি সাইজের। এটার ওজনই আমার মনে হয় কমপক্ষে দুই কেজির মতো হয়ে যাবে। পঁচাত্তর নাম্বার। এটাতে ব্রাজিল লেখা আছে, তবে এটা কোম্পানিটা হচ্ছে জার্মানির গ্যাডর কোম্পানি। পর্যায়ক্রমে একেবারে ছোট হয়ে আসতে আসতে এটা সর্বনিম্ন সাইজ যেটা, সেটার নাম্বারও হচ্ছে কত, পঁয়তাল্লিশ নাকি ছেচল্লিশ দেখলাম আমি, চল্লিশ, চল্লিশ থেকে শুরু করে পঁচাত্তর নাম্বার সকেট এখানে আছে। আরও দুই একটা জিনিস এক্সট্রা পাবেন, যেমন দুইটা এক্সটেনশন রড পাবেন গ্যাডর কোম্পানির অরিজিনাল, একটা হচ্ছে মনে হয় ছয় ইঞ্চি আর একটা বারো ইঞ্চি বা চোদ্দ ইঞ্চি এটা। আর এখানে গ্যাডর কোম্পানির একটা র্যাচেট পাবেন এক ইঞ্চি সাইজের, এটারও খুবই কোয়ালিটিফুল একটা র্যাচেট। এইটা দিয়ে আপনারা এই সবগুলো নাট বোল্ট টাইট দিতে পারবেন বা খুলতে পারবেন। সাথে দুটো এক্সটেনশন রড তো আছেই। তো যাদের লাগবে তারা আরো অ্যাকুরেট নাম্বার যদি জানতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলে দিব যে চল্লিশের পরে একেবারে পঁচাত্তর পর্যন্ত কি কি নাম্বার আছে। তবে যাদের খুব বেশি হেভি কাজ, বড় বড় ইঞ্জিনের কাজ করেন বা ইন্ডাস্ট্রিয়াল কাজ করেন, তাদের এই সকেট সেটটা লাগতে পারে। কারণ বুঝতেই পারছেন সবচেয়ে ছোট সাইজের নাম্বার হচ্ছে চল্লিশ। অত্যন্ত হেভি দুইটা হ্যালোজেন লাইট আমাদের কাছে আছে। অত্যন্ত হেভি বলতে এই একটা লাইটের ওজন হচ্ছে ছাব্বিশ কেজি পাঁচশো গ্রাম, আমরা মেপে মেপে লিখে রাখছিলাম। সেই মডেলের দুইটা লাইট আমাদের কাছে আছে, ওই যে ওটাতে লেখা আছে ছাব্বিশ দশমিক পাঁচ কেজি। তো দুইটা লাইটের ওজন প্রায় কত, বাউন্ন তিপ্পান্ন কেজির মতো। আর এই পুরো বডিটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হয়েছে, এই লাইট দুটো যদি আমরা ভেঙে ভাঙার হিসাবে বিক্রি করি তারপরও প্রায় বারো চোদ্দ হাজার টাকার মতো আমাদের বিক্রি আসতে পারে আনুমানিক। হ্যাঁ, তো এই লাইট দুটো যদি কেউ নেন তাহলে আমরা ষোলো হাজার টাকায় দিয়ে দিব। একবারে জলে two twenty volt halogen lamp. আপনারা ব্যাডমিন্টন খেলার জন্য নিতে পারেন, যদিও একটু দাম বেশি, বা অন্যান্য কাজের জন্য নিতে পারেন। অনেক হেভি, মানে ভেঙে বিক্রি করলেও এক দুই হাজার টাকার বেশি লস আসবে বলে আমার মনে হয় না। দুইশো কেজি ওজনের তামার কয়েলের একটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। এটার ওজন আসলে দুইশো কেজি প্লাস। আর এটার ভিতরের তামা আসলে অনেক মোটা তামা এটাতে ব্যবহার করা হয়েছে। কেউ যদি ভিতরের ভিডিও দেখতে চান আমরা ভিডিও করে পাঠিয়ে দিতে পারবো। আর এটার মধ্যে যদি একটু নর্মাল, একটু নর্মাল না মানে এটার থেকে যদি অনেক নর্মাল অনেক কম দামে নিতে চান চাইনিজ মেশিন, তাহলে এটা দেখতে পারেন। এইটাও হচ্ছে তামার কয়েলের একটা মেশিন, তবে এটা চাইনিজ আর এটা জাপানিজ। এইটার ওজন হচ্ছে মনে হয় ষাট সত্তর কেজি, আর এটার ওজন দুইশো কেজি প্লাস। তো দামও এটার অন্তত দুই তিন গুণ বেশি এটা। আর এখানে ন্যাশনাল কোম্পানির একটা জাপানিজ ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে। জাপানের বেশিরভাগ মেশিন আসলে অ্যালুমিনিয়াম কয়েলেরই হয়, বিশেষ করে ভালো ভালো ব্র্যান্ডের যে মেশিনগুলো। এবং এটা একটা জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড মেশিন, এই যে জেআইএস লোগো। এটা তিনশো এম্পিয়ারের মেশিন, এখানে জাপানিজ ভাষায় ন্যাশনাল লেখা আছে। আর এই মেশিনগুলোর ওজন আনুমানিক নব্বই থেকে একশো কেজির মতো হয়, বা পঁচানব্বই থেকে একশো কেজির মতো। আর এখানে চাইনিজ মেশিনও আমাদের কাছে আছে, এটার ওজন হচ্ছে ছেষট্টি কেজি। যাদের বাজেট একেবারে কম কিন্তু একটা কয়েলের মেশিন চান জাহাজের, তারা এটা দেখতে পারেন। তারপর এখানে ডাইডেন কোম্পানির একটা কয়েলের মেশিন আমাদের কাছে আছে তিনশো এম্পিয়ারের, এইটারও ওজন আনুমানিক পঁচানব্বই থেকে একশো কেজির মতো। এখানে ইউনিটের কোম্পানির আরেকটা মেশিন আমাদের কাছে আছে তিনশো এম্পিয়ারের। একটু সাইড থেকে আপনাকে দেখে, এটা সামনে লেখাটাকে মুছে গেছে। এই যে সাইডে ইউনিটর লেখা আছে তিনশো এম্পিয়ারের মেশিন। এই সেম মেশিন আমাদের কাছে আরেকটা আছে, ওইটার সামনে লেখাটা কাছে আপনারা মিলাই নিতে পারবেন। তো কয়েলের মধ্যে যারা ইউরোপের একটা মেশিন চাচ্ছেন অত্যন্ত হাই কোয়ালিটির, তারা ইউনিটের এই মেশিনটা দেখতে পারেন।
এটা কপার প্লাস অ্যালুমিনিয়াম দুই কয়েল দিয়েই আসলে এটা বানানো হয়েছে। আর এখানে জাপানের ডাইডেন কোম্পানির আরেকটা মেশিন আছে, এটাও অ্যালুমিনিয়াম কয়েলের। এগুলার এই ক্যাটাগরির মেশিন আমাদের কাছে অনেক আছে, এক দুই এরকম আট দশটার মতো আছে। এখানেও একটা আছে আপনাদেরকে দেখাই, যেমন এটা জাপানের মিটসুবিশি কোম্পানির, এটাও তিনশো অ্যাম্পিয়ারের মেশিন এবং এগুলো সবই অ্যালুমিনিয়াম কয়েলের হয়। আর একটা ইন্টারেস্টিং বিষয়, এই মেশিনে ফ্যান থাকে না, কারণ এই মেশিন গরমই হয় না। এই মেশিন ছেড়ে দাও। এই মেশিন হচ্ছে আপনারা মানে আট নাম্বার রড সকাল থেকে রাতের বারোটা পর্যন্ত ওয়েল্ডিং করবেন, পারলে টানা এক সপ্তাহ ওয়েল্ডিং করবেন। যদি মেশিন গরম হয় বা জ্বলে যায় তাহলে আমি রিটার্ন নিব, এরকম গ্যারান্টি সহকারে আমরা এই মেশিন বিক্রি করি। তাও আট নাম্বার রড। এই যেখানে লেখা আছে মিটসুবিশি ইলেকট্রিক কর্পোরেশন জাপান। অনেক হেভি মেশিন, যাদের মেশিন নিয়ে টানাটানি করা লাগে না, শুধু ওয়ার্কশপে এক জায়গায় রেখে কাজ করেন, তাদের জন্য এর চেয়ে ভালো কোনো অপশন হতে পারে না। ভিডিওর প্রথমে আপনাদেরকে যে ইনভার্টার মেশিন দেখাইলাম, এটা হচ্ছে সেই কোম্পানির মেশিন টেওয়ার। এই মেশিনটা, এই ব্র্যান্ডটা চাইনিজ হইলেও আমার জানা মতে যথেষ্ট ভালো প্রোডাক্ট তারা বানায়। Shanghai Tower welding machine company limited. এই মেশিনের ওজন হচ্ছে উনআশি কেজি, এটা আমাদের স্কেলে মাপা, মেশিনে আসলে ওজন লেখা থাকে না। এটা হচ্ছে চারশো অ্যাম্পিয়ারের একটা মেশিন, এটাও চাইনিজ মেশিন হিসেবে এবং এটার যে দাম, দাম হিসেবে বেশ ভালো পারফরমেন্স দিবে। আর এইখানে একটা মেশিন আমাদের কাছে আছে, এটাতে কয়েক ধরনের ওয়েল্ডিং করা যায়, ম্যাগ অ্যান্ড সিউটো ওয়েল্ডিং এখানে লেখা আছে। তো এটার সাথে কোনো প্রোব টোব আমরা পাই নাই, এই অবস্থায় যদি কেউ এটা নিতে চান তাহলে নিতে পারবেন। আর জাপানের প্যানাসোনিক ব্র্যান্ডের এখানে একটা ওয়েল্ডিং মেশিন আমাদের কাছে আছে তিনশো অ্যাম্পিয়ারের। এটার আমরা বড় বডির মেশিন বলি। আপনাদেরকে এতক্ষণ যে মেশিনগুলো দেখাইলাম তিনশো অ্যাম্পিয়ারের জাপানিজ, ওই মেশিনগুলোর ওজন হয় পঁচানব্বই থেকে একশো কেজি। আর এই মেশিনগুলোর ওজন হয় একশো আশি থেকে একশো সত্তর থেকে একশো আশি কেজির মতো। এগুলো বড় বডি, কোর বড় এবং ভিতরের কয়েল টয়েল অনেক বড়। যদিও তিনশো অ্যাম্পিয়ারই হচ্ছে, তিনশো অ্যাম্পিয়ারই ক্যাপাসিটি তারা লেখে আর কি এটাতে। তো এই যে এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান, আর এখানে ওজনটাও লেখা আছে একশো সত্তর কেজি এটার ওজন। একটা প্যানাসোনিকের বড় ব্রেকার এখানে লাগানো আছে মনে হয়। আর এটা ঘুরিয়ে ঘুরিয়ে ম্যানুয়ালি অ্যাম্পিয়ার কমানো বাড়ানো যায়। তো এই ধরনের অত্যন্ত হেভি মেশিনগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। চেইন কপ্পার অনেক বড় একটা কালেকশন আমাদের কাছে আছে, অলমোস্ট সবই জাপান, জার্মান এবং কোরিয়ান চেইন কপ্পা। আমি খুব বেশি ডিটেল আপনাদেরকে দেখিয়ে আপনাদের সময় নষ্ট করব না, আমি শর্টে বলি। যাদের চেইন কপ্পা লাগবে বা যে লিভার টাইপ কপ্পা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে পাঁচশো কেজি থেকে শুরু করে তিন টনের চেইন কপ্পা আমাদের কাছে আছে। তারপরে দুই একটা বিশেষ চেইন কপ্পা আমি দেখাই দিই।
যেমন এইটা, এইটা জাপানের ফুটাবা কোম্পানির একটা চেইন কপ্পা, ওসাকা ফুটাবা জাপান, এবং এই চেইন কপ্পার পিছনে খোদাই করে মেড ইন জাপান লেখা থাকে। এবং এইটা হচ্ছে চেইন কপ্পা, এটা লিভার টাইপ না। আবার আরেকটা বিষয় দেখাই দেই, এই দুই টনের চেইন কপ্পার সাথে আপনারা যদি কেউ এই চ্যানেলটা নিতে চান, হ্যাঁ দুই টনের চ্যানেল, এটা ওই যে চ্যানেল করে উপরে আসলে লেফট রাইট করে বা আগে পিছে করে যে সেই জিনিস, এটা দুইটা মিলে একটা সেট। কেউ যদি সেট নিতে চান তো সেট নিতে পারবেন। আবার কেউ যদি মনে করেন যে না আপনার এইটা দরকার নাই, আপনি শুধু চেইন কপ্পা নেবেন, তাও নিতে পারবেন। ক্যাপাসিটি হচ্ছে দুই টন। এটার মধ্যে একটা এক টনেরও আমাদের কাছে আছে, তবে এটা বেশি পুরান। এই যে এটা কোম্পানি সেম ফুটাবা, তবে এটার ক্যাপাসিটি হচ্ছে এক টন। তারপরে এই জাতীয় নিউমেটিক কপ্পা আমাদের কাছে অনেক আছে। এটা আসলে চেন হোয়েস্টের মতো, এটার ক্যাপাসিটি হচ্ছে দুই টন। এটা আবার হাতে টানতে পারবেন না, এটা কম্প্রেসর দিয়ে চলবে, বাতাসের প্রেসার দিয়ে চলবে। আর ছোটোর মধ্যে একটু ফ্রেশ কন্ডিশনের একটা আছে, এটার ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো কেজি। তারপর ইয়ালি ব্র্যান্ডের এই জার্মানির কপ্পা আমাদের কাছে অনেক আছে। এটা চেইন কপ্পা না, এটা আসলে লিভার ব্লক বা লিভার কপ্পা। ক্যাপাসিটি হচ্ছে তিন টন। আর এইটার পুরো বডিটাই হচ্ছে অ্যালুমিনিয়ামের, এখানে দুই টনের আছে। তারপরে এদিকে আরো অনেক আছে আমাদের কাছে লিভার টাইপের কপ্পা আমাদের কাছে। এটা জার্মানির অ্যাটলাস, অ্যাটলাস কোম্পানির, এটা হচ্ছে দেড় টন ক্যাপাসিটির, এটাও দেড় টন ক্যাপাসিটির।
তিন টন জার্মান।
এইগুলো হচ্ছে তিন টন ক্যাপাসিটির ইয়ালি, এইটাও তিন টন। এগুলোতে মেড ইন জার্মানি লেখা থাকে। এবং কেউ যদি দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি চায়, এগুলোর সাথে আমরা দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টিও দেই। আর চেইন কপ্পা হচ্ছে এইটা এক টনের, যেটা মানে যেটা চেইন টাইপের ওটার আমরা চেইন কপ্পা বলতেছি, আর যেটা হ্যান্ডেল হয় এটার আমরা লিভার টাইপ কপ্পা বা লিভার ব্লক বলতেছি। হ্যাঁ, আমার কাছে অ্যাকচুয়ালি লিভার ব্লকই বেশি বেশি হওয়ার কারণ হলো জাহাজে চেইন কপ্পা খুবই কম পড়ে, বেশিরভাগই হচ্ছে এই হ্যান্ডেলওয়ালা লিভার ইয়েগুলো পড়ে। তো এটার কন্ডিশন একেবারে নতুনের মতো, এক টন ক্যাপাসিটি, চেইনটারও নতুন আছে, কারণ লাগলে আপনারা দেখতে পারেন। তো যে কোনো ধরনের চেইন কপ্পা লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।